নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব মুলোর পরোটা। শীতকালে এই মুলোর পরোটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে করব এই মুলোর পরোটাটা। মুলোর পরোটা করার জন্য সবার প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আটা ময়দা মিশিয়েও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও কিন্তু পরোটাটা করতে পারেন। আমি এখানে শুধু ময়দা দিয়ে করছি। এবার এখানে স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো সাদা তেল ময়মের জন্য। এবার সমস্ত কিছু তেল, চিনি, ময়দা ভালোভাবে মিশিয়ে নেব হাতের সাহায্যে। দেখুন ভালোভাবে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এখানে কোনো গরম জল ব্যবহার করছি না, রুম টেম্পারেচারে রাখা জল আমি এখানে ব্যবহার করছি। অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটাকে আমি মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এখানে মূলোর পরোটা করার জন্য আমি নিয়ে নিয়েছি সাদা মূলো 4টে, আর নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবার আমরা কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেব, ছোট ছোট ঝিরিঝিরি করে কিন্তু আমরা কেটে নেব। আমি এখানে একটা কাঁচির সাহায্যে কুচিয়ে নিচ্ছি। এবারে যে মূলোটা আমার ছিল সেই মূলোটা আমি কেটে নেব একটা ছুরির সাহায্যে, পরিষ্কার করে নেব মূলোটাকে। দু সাইড কেটে মূলোর ছালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে ছুরিতে করছি, তবে আপনারা চাইলে ছুরি বটি যেটা দিয়ে ভালো হবে সেটা দিয়ে আপনারা করবেন। দেখুন আমাদের মূলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। দেখুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে ছোটো দিকটা থেকে আমি মূলোটাকে মিহি করে গ্রেট করে নেব। সাবধানে গ্রেট করতে হবে। দেখুন এভাবে কতটা ছোট ছোট হয়েছে, ঝিরিঝিরি হয়েছে। দেখুন এভাবে আমি সমস্ত মূলোকে গ্রেট করে নেব। দেখুন সমস্ত মূলো কিন্তু আমাদের গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই মূলোটা থেকে যে জলটা এক্সট্রা আছে মূলোটার ভেতরে, সেই জলটা আমি হাত দিয়ে চিপড়ে ফেলে দেব জলটা। এই জলটা থাকলে কিন্তু রান্নাটা মূলোটা ভাজতে গেলে অনেক সময় লাগে আর ঝুরঝুরে হবে না, আর তখন পরোটার ভেতরে দিলে নরম হয়ে যাবে। এই জন্য মূলোর জলটা আমার ফেলে দিচ্ছি আমি। দেখুন এভাবে চিপড়ে সমস্ত মূলো থেকে কিন্তু জলটা আমি বার করে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে।
দেখুন সমস্ত মূলো কিন্তু আমার জল বের করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা করে নেব। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে আমি এখানে 1 চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য সামান্য এখানে জিরে দিয়ে দিয়েছি, আর কুচিয়ে নেওয়া যে কাঁচা লঙ্কাটা ছিল কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিয়েছি। এবার জিরে আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো গ্রেট করে নেওয়া মূলোটা, আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি 2 চামচ মতো। এবার মূলো ধনে পাতার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব নুন, স্বাদ মতো এখানে নুন দিতে হবে। নুনটা এখানে বুঝে দেবেন, কারণ মূলোটা কিন্তু অনেকটাই কমে আসবে রান্না হয়ে যাওয়ার পর, তখন নুনটা বেশি হতে পারে, এর জন্য নুনটা আপনারা বুঝে দেবেন। এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মূলোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে এখানে দিয়ে দেব হাফ চামচ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মূলোটাকে ভেজে নেব। প্রায় মিনিট দুয়েক ধরে মিডিয়াম আঁচে রেখে মূলোটাকে আমরা ভেজে নেব। দেখুন মূলোটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। আমি কিন্তু ঢাকা দেব না, এভাবে নাড়াচাড়া করেই কিন্তু মূলোটাকে আমরা ভেজে নেব। দেখুন প্রায় 2-3 মিনিট মতো আমি মূলোটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মূলোটা কিন্তু এই পর্যায়ে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমাদের। এবার আমি নামানোর আগে একটু দিয়ে দেবো চিনি, সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে মূলোর পুরটা খেতে খুব সুন্দর লাগে। আর দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চামচ। চাট মশলাটা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, এই জন্য চাট মশলা দিয়ে দিয়েছি, টেস্টটাও খুব সুন্দর হয়। তবে আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তবে আপনারা নাও দিতে পারেন, না দিলেও ভালো লাগবে, কিন্তু দিলেও খুব সুন্দর লাগে। দেখুন চাট মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমাদের মূলোর পুরটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমরা নামিয়ে নেব একটা বাটিতে মূলোর পুরটাকে। দেখুন সমস্ত পুর কিন্তু নামিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন আমার ময়দাটা কিন্তু আধ ঘন্টা পর আমি ঢাকা খুলে নিয়ে আরও একটু ময়দাটাকে মেখে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে মেখে রাখার ফলে। এবার এই ময়দার ডো থেকে আমি লেচি কেটে নেব পরোটা করার জন্য।
আমি এখানে 4টে লেচি কেটে নিয়েছি। দেখুন, এবার ভালোভাবে গোল করে আমি এর ভিতরে পুর ঢুকাবো। এর জন্য হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো করে নিয়েছি লেচিটাকে। এরপর এর ভেতরে আমি 1 চামচ মুলোর পুর, দেখুন মুলোর পুর দিয়ে দিয়েছি। দিয়ে এবার এরকম কুচি কুচি করে ভাঁজ ভাঁজ করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন, মুখটা কিন্তু ভালোভাবে বন্ধ করতে হবে, না হলে কিন্তু বেলার সময় মুলোটা বেরিয়ে আসবে। দেখুন, আরও একটা আমি পুর আপনাদের ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে চেপে চেপে বাটির মতো করে আমি এখানে মূলোর পরোটাটা মূলোর পুরটা ঢুকিয়ে দিয়েছি। দিয়ে এবার মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি, দিয়ে গোল করে নিয়েছি। এভাবেই আমরা সমস্ত পুরটা ঢুকিয়েছি। দেখুন, এবারে আমি পরোটাটা বেলে নেব। এর জন্য হাত দিয়ে প্রেস করে পুরো পুরটা, ভেতরের পুরটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি ময়দার লেচির। এবারে হালকা প্রেস দিয়ে কিন্তু প্রেশার দিয়ে আমরা পরোটাটাকে বেলে নেব, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে, তাহলে পরোটাটা একদমই ফুলবে না। এর জন্য হালকা ময়দা দিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে আমি সমস্ত পরোটাটাকে বেলে নেব। দেখুন, রুটি পরোটার মধ্যে কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না, আর একটু মোটা মোটা হবে এটা, না পাতলা করতে গেলে পুরটা বেরিয়ে যেতে পারে, এর জন্য একটু মোটা মোটা হবে। দেখুন, এভাবে আমরা সমস্ত পরোটাটাকে বেলে নেব। এই পরোটাটাকেও বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ভেজে নেব। এর জন্য গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি বেলে রাখা পরোটাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এক সাইডটা এরকম হালকা লালচে হয়ে আসলে অপর পিঠ আমি উল্টে দিয়েছি। এই পিঠটাও হালকা লালচে হয়ে এসছে। এবারে আমরা এর ভেতরে দিয়ে দেবো বাটার, অল্প পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে বাটার দিয়ে ভাজছি পরোটাটাকে, তবে আপনারা এখানে সাদা তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন। আবার এই সাইডটা উল্টে দিয়েছি, দিয়ে এই সাইডেও আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে পরোটাটাকে আমরা চেপে চেপে ভেজে নেব। দেখুন পরোটা কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে আপনারা করবেন, মূলোর পরোটাটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর প্রত্যেকটা পরোটা কিন্তু এভাবে ফুলবে। দেখুন, এই পরোটাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা পরোটাটাকে তুলে নেব। আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফ্রাইং প্যানের ভেতরে দিয়ে দিয়েছি। আমি প্রথম অবস্থায় কিন্তু বাটার দিচ্ছি না, প্রথম অবস্থাতে আমি কিছুটা ছেঁকে নিয়ে তারপরে ওপরে বাটার দিয়ে এপিট ওপিট করে কিন্তু পরোটাটাকে আমরা ভেজে নেব। দেখুন, আমার সমস্ত পরোটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি সার্ভ করেছি টমেটো কেচাপ আর পনিরের তরকারি দিয়ে। দেখুন পরোটা কত সুন্দর হয়েছে। আমি আপনাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। ভেতরে দেখুন কতটা পুর ভর্তি হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, বাড়িতে আপনারা এটা ট্রাই করবেন মুলোর পরোটাটা। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।